নিয়ে আসে। আপনি নিঃসন্দেহে এটা জানেন যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা হিজরত করেছেন, হিজরত করার পর তিনি সর্বপ্রথম মসজিদে কুবা প্রতিষ্ঠা করেছিলেন এবং এর মধ্য দিয়ে তিনি পৃথিবীবাসীকে মেসেজ দিয়েছেন মসজিদ হবে একটি সমাজ সংস্কার, একটি রাষ্ট্র সংস্কারের মূল প্রাণকেন্দ্র। আমরা সেই জায়গায় সমাজের সবাইকে সেই জায়গায় পৌঁছতে চাই এবং আমরা বিশ্বাস করি যে মসজিদ যদি সমাজের কেন্দ্র হয়ে থাকে তাহলে একটি প্রজন্ম তৈরি হবে যারা চিন্তা মননে অনেক উৎকর্ষ হয়ে তৈরি হবে। আমরা চাই যে মসজিদগুলোতে শিশুরা যাবে, শিশুরা মসজিদ গিয়ে খেলবে, তারা বড়দের কাছ থেকে শিখবে, যুবকরা মসজিদে গিয়ে সেখানে আড্ডা দিবে, তারা গল্প করবে, তারা মসজিদের ইতিহাস ঐতিহ্য নিয়ে পরস্পরের সাথে কথা বলবে। আমরা চাই যে মসজিদগুলোতে প্রবীণ এবং যুবকদের মাঝে একটা সেতু বন্ধন তৈরি হবে, তারা তাদের পূর্ববর্তী অভিজ্ঞতাগুলো যুবকদের সাথে শেয়ার করবে। এর মধ্য দিয়ে মসজিদ হয়ে উঠবে বাংলাদেশ এবং পৃথিবী সহ সকল সংস্কারের প্রাণকেন্দ্র। এজন্য আমরা ছাত্র শিবির তার ক্যালেন্ডারে এই মসজিদকে স্থান দিয়ে থাকি। এবছর আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যার পূর্ব নাম ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মুসলিম বিশ্ববিদ্যালয়, সেই জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয়ের পরিবর্তিত নাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে মসজিদ, আমরা এবছর সেই মসজিদকে স্থান দিয়েছি। এবং প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্যাতনের অনেক ইতিহাস রয়েছে, যা ইতিমধ্যে আমাদের ভাইরা উল্লেখ করেছেন। সেখানে নামাজ পড়ার কারণে অনেক ভাইদেরকে পিটিয়ে নির্যাতন করা হয়েছে, অনেক ভাইদেরকে রক্তাক্ত করা হয়েছে, জুলুম করা হয়েছে এবং বিগত ফ্যাসিবাদ আমলও এখানে নির্যাতনের একটা হাবে পরিণত হয়েছিল। তো আমরা বিশ্বাস করি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মসজিদ আমাদের যে প্রত্যাশা, আমাদের যে চাহিদা, আমাদের যে লক্ষ্য, সেটা পূরণ করবে সবার কাছে। এক পাতা ছোট ক্যালেন্ডারে আমরা এবছর একটি আয়াত, প্রত্যেক বছরে আমরা একটা আয়াতকে উল্লেখ করে থাকি। এবছর সূরা ইমরানের 54 নম্বর আয়াত, ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আমরা দেখেছি যে এই জমিনকে নিয়ে সব সময় ষড়যন্ত্র করা হয়েছে, বিগত সময়ে ষড়যন্ত্র করা হয়েছে, ছাত্র শিবিরকে নিয়ে ষড়যন্ত্র করা হয়েছে এবং তারই ধারাবাহিকতা আমরা দেখছি যে বর্তমানেও ষড়যন্ত্র বন্ধ হয়নি। দেশি বিদেশি বিভিন্ন চক্র আমাদের এই ভূখণ্ডকে নিয়ে বারবার ষড়যন্ত্রে মেতে ওঠে। তবে আমরা আল্লাহর প্রতি ঈমান রাখি, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রেখে আমরা বলছি যে তারা যত ষড়যন্ত্র করুক না কেন, দিন শেষে আল্লাহ তাআলার কৌশলে বিজয়ী হবে এবং সেই প্রত্যয় নিয়ে আমরা এই সমাজকে, এই রাষ্ট্রকে কৌশলের মধ্য দিয়ে একটি শান্তিপূর্ণ সমাজে পরিণত করব। আমাদের টোটাল 5টি ডায়েরি বের হয়, ইংরেজি, বাংলা, মাঝারি এবং ছোট ডায়েরি সহ। এই 5টি ডায়েরিগুলোতে আপনারা তথ্যের হিউজ ভান্ডার খুঁজে পাবেন এবং সেখানে আমাদের বিভিন্ন বইয়ের পরিচিতি, প্রত্যেক পাতায় পাতায় এক একটা বইয়ের ইন্ট্রো দেওয়া আছে, যেটা একজন শিক্ষার্থী হিসেবে, সমাজের জ্ঞান পিপাসু হিসেবে আমাদের জন্য অনেক উপকারে আসবে। হিস্ট্রিক্যাল বিভিন্ন প্লেস সম্পর্কে, বিভিন্ন ঘটনা সম্পর্কে ইন্ট্রোগুলো দেওয়া আছে। আমরা আশা করব আমাদের এই ডায়েরিগুলোর মধ্য দিয়ে শুধুমাত্র লেখালেখি বা দিনলিপি লেখা নয়, বরং একজন শিক্ষার্থী, একজন জ্ঞান পিপাসু মানুষ অনেক বেশি উপকৃত হবে। 3 পাতা ক্যালেন্ডার নিয়ে ইতিমধ্যে উল্লেখ করা হয়েছে। আমাদের এবছর 3 পাতা ক্যালেন্ডারের বিষয় ঠিক করা হয়েছে বাংলাদেশের অগ্রযাত্রায় বিজ্ঞান ও প্রযুক্তি। আমরা প্রত্যেক বছর এরকম কিছু ক্যাচি ইস্যুকে সামনে নিয়ে আসি যেগুলো প্রজন্মের চাহিদা রয়েছে, সময়ের চাহিদা রয়েছে, এবং আমাদের এই তিন পাতা ক্যালেন্ডারের মধ্য দিয়ে মূলত একটি গবেষণাধর্মী একটা গবেষণা পেপার এটা হতে পারে, একটা পাবলিকেশন হতে পারে, এবং সেটাও আমরা বই আকারে পরবর্তীতে প্রকাশ করে থাকি। ক্যালেন্ডারের মধ্য দিয়ে যেভাবে গবেষণা তথ্য নির্ভর বিষয়গুলো তুলে ধরা যায়, এটি বাংলাদেশে ছাত্র shibir সবচেয়ে বেশি সবার কাছে তুলে ধরেছে। এজন্য আমরা বলতে চাই যে বিগত সময়ে যারা ছিলেন এখানে, তারা এক ধরনের ডিজিটাল প্রতারণা আমাদের সাথে করেছেন। তারা আমাদেরকে বিভিন্ন ডিজিটাল স্মার্ট বাংলাদেশের কথা বলেছেন, অথচ বাংলাদেশ ইন্টারনেটের গতির মধ্যে পৃথিবীতে অনেক দূর পিছিয়ে, প্রায় 100-র কাছাকাছি বাংলাদেশের গতি অনেক 100-র পিছিয়ে রয়েছে। তো এই যে পিছিয়ে থাকা, আমরা যখন জুলাই আন্দোলন চলছিল, জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময়, তখন যিনি আইসিটি প্রতিমন্ত্রী ছিলেন, কতটা হাস্যকর বক্তব্য, ওনাকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন যে ইন্টারনেট কিভাবে বন্ধ হয়েছে। তিনি বলেছিলেন যে ইন্টারনেট তিনি বন্ধ করেননি, বন্ধ হয়ে গেছে। কতটা অপদার্থ শ্রেণীর মানুষগুলো, কতটা অদক্ষ শ্রেণীর মানুষগুলো আমাদের আইসিটি মন্ত্রণালয়কে পরিচালনা করেছে। এজন্য আমরা মনে করি যে জুলাইয়ের পরবর্তী যে সম্ভাবনা তৈরি হয়েছে, সে সম্ভাবনায় আমরা কৃষি, স্বাস্থ্য, প্রতিরক্ষা সহ প্রত্যেকটি সেক্টরে যদি আমরা আমাদের বিজ্ঞান প্রযুক্তির যথাযথ প্রয়োগ করতে পারি, টেকনোলজির প্রয়োগ করতে পারি, তাহলে বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমাদের ডেস্ক ক্যালেন্ডারে আমরা বাংলাদেশের সম্ভাবনাময় অনেকগুলো খাতের মধ্যে 12টি সবচেয়ে প্রায়োরিটি বেসড 12টি খাতকে এখানে উল্লেখ করা হয়েছে। এবং বাংলাদেশ যে একটি অপার সম্ভাবনার বাংলাদেশ, শুধুমাত্র আমাদের যোগ্য নেতৃত্বের অভাবের কারণে, অদক্ষ নেতৃত্বের কারণে বাংলাদেশ তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে না। এজন্য আমরা এখানকার যে অব্যবস্থাপনা সব কিছুকে মাড়ি দিয়ে জুলাই পরবর্তী যে প্রজন্ম, তারা এই খাতগুলোকে উপলব্ধি করবে, শিক্ষার্থীরা উপলব্ধি করবে, যারা গবেষক রয়েছেন তারা উপলব্ধি করবেন, এদেশের যারা পলিসি মেকার রয়েছেন তারা উপলব্ধি করবেন, এবং আমরা বিশ্বাস করি এর মধ্য দিয়ে বাংলাদেশ তার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাবে। আমি প্রকাশনা বিভাগকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। একই প্রকাশনার পিছনে অনেক গল্প রয়েছে, এখানে অনেক সময়ের বিষয় রয়েছে, অনেক পরিশ্রমের বিষয়গুলো রয়েছে। তো এর মধ্যে দিয়ে স্ক্রিপ্ট তৈরি করতে হয়, এটাকে রিভিউ করতে হয়, ডিজাইন করতে হয়, এটাকে পাবলিকেশনের মধ্য দিয়ে সবার কাছে আউটপুট হিসেবে উপস্থাপন করতে হয়, আবার সবার কাছে পৌঁছানোরও এখানে অনেকগুলো কাজ রয়েছে। তো এই টোটাল মেকানিজমের সাথে যারা জড়িত ছিলেন, বিশেষ করে কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, এরপর আমাদের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক, প্রচার সম্পাদক সহ সেক্রেটারিয়েট শাখার দায়িত্বশীল বাইরে যারাই সম্পৃক্ত ছিলেন, প্রকাশনা বিভাগের সকল কলা কৌশলীকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা মনে করি আপনাদের এই প্রচেষ্টার মধ্য দিয়ে উপকরণগুলো সবার হাতে পৌঁছে যাবে। আমরা 2 দিন ব্যাপী এই প্রদর্শনীতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা এখানে আসবেন, দেখবেন, ছাত্র শিবিরের কাজগুলোকে কাছ থেকে দেখে উপলব্ধি করবেন, সে প্রত্যাশা আমি সকলের কাছে রাখছি। পরিশেষে আমি আবারও বলছি, ছাত্র shibir বাংলাদেশের এই জমিনে আল্লাহর দিনকে, ন্যায় এবং ইনসাফকে প্রতিষ্ঠা করতে চাই। এবং আমাদের এই প্রজন্মের ধারাবাহিকতায় আমরা দিন দিন যে সামনে অগ্রসর হচ্ছি, ইনশাআল্লাহ আমাদের এই অভিযাত্রা, আমাদের অগ্রযাত্রা থামবো না। কবি নজরুলের ভাষায় আমরা বলবো যে আমি সেই দিন হব শান্ত যেদিন উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না। আমরা বিশ্বাস করি আমরা যে প্রত্যাশা নিয়ে এগিয়ে যাচ্ছি, আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে সফল করবেন। সেই ঈমান, সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরিয়া জ্ঞাপন করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, আমাদের সকলের একান্ত শ্রদ্ধাভাজন দায়িত্বশীল ছাত্রনেতা জাহিদ ইসলাম ভাইয়ের প্রতি। আমাদের নববর্ষের প্রকাশনা বের করা, আইডিয়া দেওয়া এবং প্রকাশনার সামগ্রিক তদারকির ক্ষেত্রে ভাই আমাদেরকে গুরুত্বপূর্ণ সময় দিয়েছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ভাইয়ের এই সময়দানকে বাড়িয়ে দিক, সময়দানকে কবুল করে নিক, ভাইয়ের প্রজ্ঞাকে আরও বাড়িয়ে দিক, আল্লাহুম্মা আমিন। আমি এ পর্যায়ে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম ভাই, সেক্রেটারিয়েট সদস্যবৃন্দ এবং বিশ্ববিদ্যালয় এবং মহানগরের সভাপতিবৃন্দকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে আমাদের নববর্ষের প্রকাশনা উপহার আজকের মেহমানদের জন্য প্রকাশনা বিভাগের পক্ষ থেকে প্রদান করা হবে। কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম ভাই সহ সেক্রেটারিয়েট সদস্যবৃন্দ, সেক্রেটারিয়েট বৃন্দ এবং বিশ্ববিদ্যালয় ও মহানগরের সভাপতিবৃন্দ ভাইদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমরা কেন্দ্রীয় সভাপতি ইসলামী ছাত্র shibir কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা জাহিদুল ইসলাম ভাই, কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুর ইসলাম সাদ্দাম ভাই সহ কেন্দ্রীয় সেক্রেটারি ভাই এবং মহানগর বিশ্ববিদ্যালয়ের সভাপতি এবং অন্যান্য মেহমানবৃন্দের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। যারা সাংবাদিকবৃন্দ উপস্থিত আছেন, আপনাদের জন্য নববর্ষের প্রকাশনার উপহার আছে। আমাদের প্রচার এবং মিডিয়া বিভাগের পক্ষ থেকে আপনাদের সবার কাছে নববর্ষের প্রকাশনার উপহার পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের নববর্ষের প্রকাশনা সামগ্রীর আমাদের পরিদর্শন, টিএসসির মাঠের মধ্যে আমাদের প্রদর্শনী আছে, সেটির প্রদর্শনীর আমাদের উদ্বোধন হবে। উদ্বোধন করবেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি এবং প্রদর্শন শেষে মন্তব্য ও স্বাক্ষর। আমি সাংবাদিক বন্ধুদের অনুরোধ করব আমাদের প্রদর্শনী উদ্বোধন এবং প্রদর্শনীর সামগ্রিক বিষয়গুলো তদারকি করার জন্য, এবং আমাদের ভলেন্টিয়ার টিমে যারা আছে আমি তাদেরকে অনুরোধ করব প্রদর্শনীর সামগ্রিকভাবে সুস্থতার সাথে বাস্তবায়ন করার জন্য আমাদের ভলান্টিয়ার বিভাগের সদস্যবৃন্দদেরকে সহযোগিতা করার জন্য। এবং আজকের প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। একই সাথে প্রকাশনা পরিবারের সকল সদস্যদের, কলাকৌশলীদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। রাত দিন এক করে তারা আমাদের নববর্ষের প্রকাশনা প্রস্তুত করেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সবাইকে উত্তম জাযা দান করুক, আল্লাহুম্মা আমিন। আমরা এখন টিএসসির মাঠে যাব, মাঠে গিয়ে আমাদের যে স্টলগুলো আছে প্রদর্শনীর উদ্বোধন হবে। সবাইকে আন্তরিকভাবে আবারও মোবারকবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করে আজকের মতো এখানে আমাদের প্রোগ্রাম শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।